আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা ভিডিও আজকে বানাইয়ার। তো কথাটা অইলো কি, গরমর তাপমাত্রা খুব বেশি আর কি, 34 ডিগ্রি, 35 ডিগ্রি সেলসিয়াসে গরম দেয়। তো ইটা গরম তো আর জারা যার না। আর অনেকে আমারে কইছইন যে, "ভাই, ইটা গরম তো জারা যায় না, কারেন্ট গেলে কিতা করা যায়?" কইছে। তো তান তানর উদ্দেশ্যে কইয়ার যে গরম, সবর ঘরো তো আর ইনভার্টার থাকা সম্ভব না। আর যার ঘরো ইনভার্টার আছেও, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা চালানোর পরে অনেকর ইনভার্টার ব্যাটারি লো অই যার, যার গিয়া কারেন্ট আর না, লং টাইম কারেন্ট গেছে গিয়া। তো ইটা গরম কিতা করতা কইছে। তো তান তানর উদ্দেশ্যে একটা জিনিস আমি আইছি, ওই যে একটা ফ্যান দেখতে পাইতরা, এই ফ্যান যদি একটা মানে তুমি লইলাও, ইটা 5-6 ঘন্টা যায় চার্জে। তো স্বাভাবিক একজন মানুষর মানে এই গরম যে একটা, যে ফ্যান ইটা যদি চালাও, তো গরম মানে যাইব গিয়া, মানে ফ্যান পুরা বড় ফ্যানে যেরকম বাতাস দেয়, হাওয়া দেয়, এরকম এটা দেয়। এটা ও চাও, কত স্পিডে, তিনটা ইয়ে আছে, এরপরে লাইট আছে, এটা রাইত অইলে লাইটরও কাম দেয়, ওই দেখো। তো এটা যদি একটা আপনাদের লইলে, ওই যে একটা ফ্যান দেখা যায়, খুব ভালা একটা গরমর কাম দিব। বিশেষ করিয়া এটার দামও খুব বেশি নায়, 700, 750 টাকা। এর চেয়ে ভালা কোয়ালিটিরও আছে, লইতে পারবায়। 1000, 1500, 2000 টাকাও আছে। আর লোয়েস্ট প্রাইসর 600, 700 টাকাও আছে। ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, এটাত অ্যাভেলেবল আছে। বাজারও পাইবায়, দোকানো খুঁজাইলে চার্জার ফ্যান। ছোটো ছোটো বাচ্চাইন্তর লাগিও খুব ভালা, আর এটা বড় মানুষও ব্যবহার করা যায়, ইউজ করা যায়। তো এটা ফ্যান একটা লইয়া ঘরো রাখি দিবায়, দেখবায় কতটুকু আরাম পাওয়া যায়। কারেন্ট গেলেও এটা ফ্যানে বহুত একটা উপকার দেয়। তো আশা করি আপনারা ফ্যানটা দেখতে পাইতরা, ওটা ফ্যান ওটা সবর ঘরো লইয়া রাখি দিও, খুব ভালা অইব ভিউয়ার্সের উদ্দেশ্য কইয়া। কারণ আমি উপকার পাইছি এর লাগি আপনাদের কইয়ার। যারা যারা আমারে কইছইন গরম মানে এটা তো আর জারিবার ক্ষমতা নাই, মানে বেশি গরম অই যায়, শরীরে আর জারের না, ঘামাচি ফুটে এটা গরমে, তো তান তানরে কইয়ার, বা বয়স্ক মানুষও তো বাড়িত থাকইন, তান তানর লাগি খুব ভালা অইব এটা ফ্যান। কারণ কারেন্ট গেলে গরম জারা যায় না। আর এটা যদি একটা ফ্যান ঘরো অই যায়, তে মনে করেন শরীরর লাগি খুব আরাম পাইবা, খুব বেশি বাতাস দেয়। 1, 2, 3, 3 পর্যন্ত আছে, মানে ভলিউম বাড়াইতে পারবা, কমাইতে পারবা, মানে তিনটা স্টেপ আছে, লাইট আছে, ব্যাটারি ওইটা পাক্কা বড় ব্যাটারি আছে, 6 ঘন্টা 7 ঘন্টা যায় গিয়া একবার চার্জ দিলে। মোবাইলও চার্জ দিতে পারবা, ও তো মোবাইলও চার্জর সিস্টেম আছে, মোবাইলও চার্জ দিতে পারবা, ঠিক আছে, পাওয়ার ব্যাংকর কাজ দিব। তো অতটুকু ফেসিলিটি এই ফ্যানের মধ্যে দিয়া দিছে। আর রেট তো এমন নায়, 600, 700 টাকা, 800 টাকা, ভালা কোয়ালিটি লইলে 1000 টাকা ভালা কোয়ালিটির মাল পাইবা। আমি তো 5-6 মাস থাকি ইউজ করি আর এখনো পর্যন্ত কিচ্ছু অইছে না, খুব ভালা সার্ভিস দের। তো ওটা ফ্যান আপনাদের ঘরো লইয়া রাখি দিবায়। তো এই গরমো মানুষ খুব বেশি কষ্ট করে, আর তান তানর উদ্দেশ্য আমার এই ভিডিওটা বানানি। তো ভিডিওটা যদি ভালা লাগে বেশি বেশি করে শেয়ার করিয়া দিও, যাতে মানুষে মানে জিনিসটা, প্রোডাক্টটা চিনতে পারে, চিনিয়া লইতে পারে। অনেকে জানেন না এটা চার্জার ফ্যান, এটা লইলে খুব বেশি ভালা অইব। তো আপনাদের বুঝবার লাগি আমি ভিডিওটা বানাইয়ার, মানুষর কষ্ট দেখিয়ার বা নিজে দেখিয়ার মানুষ অনেক কষ্ট করতরা, নিজেরও এটা গরম জারা যার না। তো কারেন্ট গেলে এগু জ্বালাইলে মানে চালাইলে ও দেখো ফ্যান, এর চেয়ে বড়ও আছে, সরু আছে, আরও বহুত ক্যাটাগরির আছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিও, আর ও ফ্যানটা দেখে নিও, এটা মার্কেটও অ্যাভেলেবল আছে। তো আজকের লাগি ভিডিও ওখানেও শেষ। ভিডিওটা বেশি বেশি করে আপনাদের শেয়ার করে দিও, যাতে মানুষ লইতে পারে। Thank you, ধন্যবাদ। আজকের লাগি ভিডিও ওখানেও সমাপ্ত।